আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে কিভাবে আপনার বারকোড বা আপনার লোগো আপনার বিজনেসকে ডাবল করতে পারে বা আপনার বিজনেসের ইনকাম বাড়িয়ে দিতে পারে। যেমন ধরুন যে আপনি যদি আপনার লোগো আপনার বিজনেসের জন্য অর্ডার দেন, হুম, এটা আসলে কি উপকার হতে পারে? যেমন এখানে আপনার বারকোড আছে, হুম, বারকোড। তো বারকোড যদি আপনি এখানে আপনার বিজনেসের সকল তথ্য দেওয়া আছে, যেমন ধরুন যে এটা আপনার উবারের ব্যাগ, আপনার ক্লায়েন্টকে আপনি খাবার দিচ্ছেন, তো আপনি যদি আপনার বিজনেসের ইনফরমেশনটি, যেমন ধরুন যে আপনার বিজনেসের লোগোটি যদি আপনি উবারের ব্যাগের মধ্যে দেন, হুম, ছোট্ট একটি বিষয়, কিন্তু যেটা হবে, ধরেন যে আপনার ক্লায়েন্ট খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষে সে ব্যাগটি ফালিয়ে দিয়েছে, ফালানোর পরেও যদি তার নেক্সট টাইম ক্ষুধা লাগে, সে যেটা করতে পারবে, সো আপনার ব্যাগ থেকে যখন সে স্ক্যান করবে, স্ক্যান করার সাথে সাথে আপনার তার বিজনেসের সকল ইনফরমেশন আপনি, সাপোজ মনে করুন যে আমি আপনার অর্ডারটি খাওয়া দাওয়ার উবার আমাকে অর্ডার দিয়েছে, কিন্তু উবারের পরে আমি ব্যাগটি ফেলে দিয়েছি, কিন্তু ফেলে দেওয়ার পরে আমি যদি স্ক্যান করি, আমি কিন্তু বিজনেসের সকল ইনফরমেশন পেয়ে যাচ্ছি এবং আমি নেক্সট টাইমে আপনার অনলাইনে অর্ডার দিতেছি বা আমি সরাসরি কন্ট্যাক্ট করতে পারতেছি। সামান্য একটি লোগো উবারের ব্যাগটি ফালিয়ে দেওয়া থেকেও আপনি বিজনেস করতে পারেন, যদি আপনার বিজনেসের সকল ইনফরমেশন লোগো আকারে উবারের প্রতিটা ব্যাগের মধ্যে দেওয়া যায়। সো বিজনেস আসলে অনেক দিকে চলে গেছে। আপনি যদি একটু চোখ কান খোলা রাখেন, দেখবেন যে আপনি খুব সুন্দর একটা বিজনেস করতে পারবেন আশা রাখি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।